আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম Sunnah Beat-এর এক অনন্য পর্বে। আজ আমরা এমন কিছু কথা বলবো যা হয়তো তোমার জীবনের দিকটাই পাল্টে দেবে। যদি মন খুলে শোনো, তাহলে ইনশাআল্লাহ এই কথাগুলো তোমার অন্তরকে নরম করবে, চিন্তাকে বদলে দেবে আর আমলকে জাগিয়ে তুলবে। তুমি এই দুনিয়ায় চিরদিনের জন্য আসোনি। আমরা এমনভাবে জীবন কাটাই যেন আমরা এখানে চিরদিন থাকব। বাড়ি, গাড়ি, টাকা, ফলোয়ার, এইসবের পেছনে আমরা সব কিছু উৎসর্গ করি। কিন্তু ভাই, একদিন তোমার নামও ভুলে যাবে মানুষ। তোমার জানাজায় মানুষ আসবে, কিন্তু কেউ তোমার মতো কাঁদবে না। শুধু একটা বিষয় তখন তোমার কাজে লাগবে, তোমার আখিরাতের প্রস্তুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বুদ্ধিমান মানুষ সেই যে মৃত্যুকে বেশি স্মরণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে। তুমি যদি এই মুহূর্তেই নিজের মৃত্যুর কথা ভাবো, তাহলে অনেক দুনিয়ার দুশ্চিন্তা হারিয়ে যাবে। কারণ তখন তুমি বুঝবে যা হারিয়ে গেছে তা কখনোই তোমার ছিল না, আর যা আল্লাহ রেখেছেন তা কেউ কেড়ে নিতে পারবে না। আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি। হয়তো তুমি অনেক কেঁদেছ, অনেকবার বলেছ, আল্লাহ আমি আর পারছি না। কিন্তু শুনো ভাই, আল্লাহ তোমার প্রতিটি চোখের পানি দেখেছেন, তোমার প্রতিটি দীর্ঘশ্বাস তিনি শুনেছেন। কোরআনে আল্লাহ বলেন, তোমার প্রতিপালক কখনো তোমাকে ত্যাগ করেননি আর রাগও করেননি। সূরা আদ-দুহা তিন। তুমি যদি ভাবো কেন দেরি হচ্ছে, জেনে রাখো আল্লাহ তোমার জন্য সেই সময়টি বেছে রাখেন যেই সময় তোমার জন্য সর্বোত্তম। তুমি শুধু ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি শুধু নিখুঁত মুহূর্তের অপেক্ষা করেন। দুনিয়ার কষ্ট মানে আল্লাহর রাগ নয়। আজ আমরা কষ্ট দেখলেই বলি আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন, কিন্তু না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারোর জন্য মঙ্গল চান তখন তিনি তাকে দুঃখ কষ্টে পরীক্ষা করেন। বুখারী। এই পরীক্ষার ভেতরেই লুকিয়ে থাকে তোমার ক্ষমা, তোমার উন্নতি আর তোমার জাহান্নাম থেকে মুক্তির পথ। তুমি যদি কাঁদো, তুমি যদি তাওবা করো, তুমি যদি আল্লাহর সামনে বিনীত হও, তাহলে সেই কষ্টটাই তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে।
সবকিছু আল্লাহর হাতে। তুমি হয়তো পরিকল্পনা করছো কোথায় পড়বে, কি করবে, কাকে বিয়ে করবে, কিন্তু মনে রেখো, যা কিছু ঘটে তা আল্লাহর জ্ঞানের বাইরে নয়। তুমি যদি বিশ্বাস করো যে যা কিছু হয় তা আল্লাহর হিকমতের ফল, তাহলে হতাশা তোমাকে কখনো ভাঙতে পারবে না। তাওবা করার জন্য দেরি করো না। শয়তান তোমাকে বারবার বলে এখনো সময় আছে, কিন্তু ভাই, কে জানে পরের মুহূর্তে তোমার প্রাণ থাকবে কিনা। আজ যদি তুমি তাওবা না করো, কাল হয়তো সুযোগই পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাওবা গ্রহণ করেন যতক্ষণ না কিয়ামতের সূর্য পশ্চিম দিক থেকে ওঠে। মুসলিম। তাওবা মানে শুধু মুখে বলা নয়, তাওবা মানে সত্যিকারের পরিবর্তন। তাওবা মানে হৃদয়ের কান্না, যেখানে তুমি আল্লাহর কাছে ফিরে যাও, বলো, আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমারই বান্দা। সবচেয়ে বড় শান্তি হল আল্লাহর স্মরণ। দুনিয়ার কিছুই তোমাকে স্থায়ী শান্তি দিতে পারবে না, না টাকা, না মানুষ, না ভালোবাসা। শুধু এক জিনিস আছে যা হৃদয়কে প্রশান্তি দেয়। আল্লাহ নিজেই বলেছেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। সূরা রাদ আটাশ। তুমি যতবার আল্লাহু আকবার বলো, তুমি যতবার আলহামদুলিল্লাহ বলো, তুমি যতবার আস্তাগফিরুল্লাহ বলো, তোমার হৃদয় ঠিক ততবার হালকা হয়। তুমি একা নও ভাই, আল্লাহ তোমার সাথেই আছেন সব সময়। প্রিয় ভাই ও বোনেরা, জীবনকে সহজ নয়, অর্থপূর্ণ করো, কেননা প্রতিটি নিঃশ্বাস হচ্ছে এক একটি সুযোগ আল্লাহ পথে ফিরে আসার আর জান্নাতের পথে যাত্রা শুরু করার। আল্লাহ যেন আমাদের সবাইকে তাওবা করার তৌফিক দান করেন আর তার স্মরণে আমাদের হৃদয় পরিপূর্ণ করে দেন। আমিন ইয়া রাব্বুল আলামিন।